এটা তো আমার সোনা ডারলিং, আমি থাকতে থাকতে সে কাপড় কাচবে? আরে সোনা ডারলিং, আমি থাকতে থাকতে তুমি কাপড় কাচবে? তুমি উঠো, উঠো, তুমি উঠো, তুমি উঠো।
না না, আমি কেচে নিতে পারবো।
এই বয়ফ্রেন্ডটা কখন কাজে লাগবে? তুমি আমি থাকতে থাকতে তুমি কাপড় কাচো? বসো, তুমি বসো, আমি কাচছি। আরে আমি থাকতে থাকতে তুমি কাচলে কেমন হয় না? হ্যাঁ, লজ্জা করার কিছুই নাই। এইটা
এটা তোমার দাদা ঠাকুরপো। থাক থাক, তোমাকে কাচতে হবে না, আমি কেচে দিচ্ছি।
আমি তো আমি কিছু বলেছি? তুমিও তো দাদার মাল। হ্যাঁ, আর এটা তো দাদারই ইউজ করার জিনিস, আমি কিছুই মনে করিনি, আমি কেচে দিচ্ছি এটাও। আর বলছি সোনা বৌদি, হ্যাঁ স্নানটা করে লাও না, আমি সাবন লাগিয়ে দেবো ভালো করে।
না না, আমি পরে চান করব। না না, আমি পরে চান করে নেবো।
ঠিক আছে, তাহলে আমি এগুলো এখন ধুয়ে নিই, হ্যাঁ, তারপরে চান করবো একসাথে। বলছি সোনা ডারলিং, তুমি কি একটা জিনিসই ইউজ করো? আরে সেটাও তো আমি ধুয়ে দিতাম, সেটাও তো আনতে পারতে। আর এই জিনিসটা কি তোমার একটাই?
শালা তুই কোথায় পালাবি? তুই ঘরকে তো আসবি, তখন কেটে কুচি দেবো।
বলছি দাদা, তুমি বৌদিকে খামাখাই গাল দিচ্ছ, বৌদির হাতে ব্যথা ছিল বলে আমি একটু লেগে ধুয়ে দিচ্ছিলাম এগুলোকে।
তোর হারামজাদা।
তিন।